আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে রান্না করা মুরগির মাংস দিয়ে খুবই মজার ও ঝটপট একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। আর এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। বিকেলের নাস্তায় রান্না করা মাংস দিয়ে চটজলদি কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় চায়ের আড্ডায় দারুণ জমে যাবে মজাদার এই নাস্তা। তো প্রথমে নাস্তাটা তৈরি করার জন্য আমি চিকেনের পুরটা রেডি করে নিব। সেজন্য প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি আর দিয়ে দিচ্ছি এতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব। তবে ভেজে কিন্তু একদম ব্রাউন কালার করে ফেলা যাবে না, জাস্ট অপেক্ষা করছি পেঁয়াজ কুচিটা কিছুটা সফট হয়ে আসার জন্য। তো যখনই সফট হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে টমেটো কুচিটাও কিছুটা সফট হয়ে আসে। টমেটো কুচিটাও কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝুরি করে নেওয়া মুরগির মাংস। আমি রাতের রান্না করা মুরগির মাংসটাই রেখে দিয়েছিলাম, সেটা এভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি বিকেলের নাস্তার জন্য। আর এখানে পরিমাপে হাফ কাপের মতো আছে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আমি যেহেতু রান্না করা মাংসটা নিয়েছি তাই এক্সট্রা অন্যান্য মশলা আমি অ্যাড করব না। তবে আপনারা যদি চিকেন কিমা ইউজ করেন, অর্থাৎ কাঁচা মাংসটা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে মাংসের অন্যান্য মশলাগুলো অ্যাড করে নিতে হবে। এবার জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো পুরটাকে ভেজে নিতে হবে। আর এভাবে চিকেন পুরটা রেডি করলে খুব বেশি সময় লাগে না, ঝটপট চট জলদি কিন্তু এটা রেডি করে নেওয়া যায়। তো পুরটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি আমার চিকেনের পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আর এই ফাঁকে আমি ডোটা রেডি করে নিব। তো ডোটা রেডি করার জন্য আমি মিক্সিং বলে এখানে 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। আর এই ময়দা দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। এবার হাতে তালুতে রেখে ডলে ডলে তেল আর লবণটাকে মিক্স করে নিতে হবে। একটু ধৈর্য ধরেই কিন্তু এ পর্যায়ে কাজটা করতে হবে। আমি হাতে তালুতে রেখে ডলে ডলে এটাকে মিক্স করে নিচ্ছি। আর যখন এরকম মুঠো করলে দলা হবে, বুঝতে হবে যে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু ময়ানটা পারফেক্ট হওয়া খুবই জরুরি। যদি আপনারা মুঠো করলে দলা হয়ে যায় তাহলে বুঝতে হবে যে এটা পারফেক্ট আছে। এবার অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করে ডোটা রেডি করে নিতে হবে। আর আমি এখানে কিন্তু নর্মাল পানিটা ইউজ করছি, তো একবারে খুব বেশি পানি না দিয়ে অল্প অল্প পানি অ্যাড করে কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না আর নরমও হবে না। আমি এটাকে মেখে নিয়েছি আর আমার ডোটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি লেচি কেটে নিয়েছি। আমি একটা লেচি নিয়ে এটাকে পাতলা রুটি করে বেলে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের রুটি বেলে নিতে হবে। রুটিটা খুব বেশি বড় করার প্রয়োজন নেই, জাস্ট মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিতে হবে। তবে আপনাদের উপর এটা ডিপেন্ড করে আপনারা এই পুলি পিঠাটা কতটুকু বড় চান সে অনুযায়ী রুটিটা বেলে নিলেই হবে। তো আমি মাঝারি সাইজে করে রুটিটাকে বেলে নিয়েছি।
আর এবার রুটির ঠিক মাঝ বরাবর আমি পুরটা নিয়ে নিচ্ছি, আর চারপাশ থেকে সামান্য পানি লাগিয়ে নিতে হবে যাতে করে এটা খুব ভালো করে সিল হয়ে যায়। এবার জাস্ট পুলি পিঠার মতো এটাকে ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ করে খুব ভালো করে এটাকে সিল করে নিতে হবে, তা না হলে দেখা যাবে যে তেল ঢুকে যাবে, তখন কিন্তু নাস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। তো এবার সাইডটা একটা কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করছি। পুলি পিঠার সাইডে কিন্তু এভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে একটু একটু করে ফাঁকা রেখে একটু কেটে নিচ্ছি। তারপর হাতের আঙুলের সাহায্যে জাস্ট একটু চেপে নিচ্ছি, এক একটা অংশকে চেপে সামনের দিকে একটু কোনা কোনা করে দিচ্ছি যাতে করে এটা দেখতে অনেকটা পাপড়ির মতো মনে হয়। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতেই পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। জাস্ট প্রতিটা কাটা অংশের সামনে অংশটুকু চেপে ধরছি, এতে করে এটা দেখতে পাপড়ির মতো হচ্ছে। আমার একটা চিকেন পুলি পিঠা কিন্তু রেডি হয়ে গেছে, এটা দেখতে ভীষণ সুন্দর লাগে। এভাবে বাকিগুলো আমি তৈরি করে নিব। তো পুলি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর খুব বেশি তাতিয়ে নেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে পুলি পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে, এটা মুচমুচে হবে না। যখন গরম হয়ে আসবে তখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ার মাঝে রেখে এটাকে ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে করে আমার কাঙ্ক্ষিত কালারটা চলে আসে। আর ভাজতে ভাজতে একটা সময় দেখবেন যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর এটা বেশ মুচমুচে ক্রিস্পি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি পুলি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর এভাবে নারকেল পুলিটা তৈরি করে দেখবেন খুব মজা লাগে খেতে। বিকেলে নাস্তা চায়ের আড্ডা তৈরি করে নিতে পারেন কিংবা অতিথি আপ্যায়ন এটা তৈরি করে নিতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আর কম সময় ঝটপটে কিন্তু এই মাংসের পুলি পিঠাটা রেডি করে নেওয়া যায়। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।